আলাইকুম। তো দেখতে পাচ্ছেন এটা একটা এলজি ফ্রিজ। তো এলজি ফ্রিজের এই ফ্রিজটার মূল সমস্যা হয়েছিল হঠাৎ করে ঠান্ডা হচ্ছিল না। তো এটা হলো উপরে হলো নর্মাল আর নিচে হলো ডিপ। এটা হলো ডয়ার ফ্রিজ। তো এটা আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি। এই যে পিছনের অংশটা দেখতে পাচ্ছেন কম প্রেশার। তো এই যে এটা হলো আমার কম প্রেশার। তো এটা আমরা প্রথমে যদি একটা ফ্রিজে যদি ঠান্ডা না হয় তাহলে প্রথমে যে কাজটা করতে হবে, আমাদের কম প্রেশারটা চেক করে দেখতে হবে লাইন দিয়ে যে কম প্রেশারটা চলে কিনা। অনেক সময় দেখা যায় কম প্রেশার চলার পরে 2 মিনিট 3 মিনিট পর অফ হয়ে যায়। যদি এরকম হয়, এরকম হলে কি করবেন, এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার রিলে আর নিচেরটা হলো ওভারলোড।
রিলে ওভারলোড।
তো এই রিলে ওভারলোডের কারণে কিন্তু এসি ফ্রিজগুলো অন হয়ে আবার যদি অফ হয়ে যায় 2-3 মিনিট পর, তাহলে কিন্তু এগুলো চেঞ্জ করে দিলেই রিলে অথবা ওভারলোড চেক করে দেখবেন, তাহলে কিন্তু চেঞ্জ করে দিলে হয়ে যাবে। অনেক সময় এই ক্যাপাসিটার কারণে সমস্যা হয়, এটা হলো স্টার্টিং ক্যাপাসিটর। যাই হোক, আমরা সব কিছু চেক করে দেখলাম যে কম্প্রেসার ভালো, রিলে ওভারলোড ভালো, ক্যাপাসিটর ভালো। তারপরে আমরা চেম্বারটা চেক করলাম। চেম্বারটা কীভাবে চেক করলাম? চেম্বারটা চেক করলাম হলো এই যে দেখতে পাচ্ছেন এটা হলো প্রেশার মিটার। তো এই প্রেশার মিটারটা আমরা 300 প্রেশার দিছি। তো এটা হলো হুইস পাইপ। তো দুইটা হুইস পাইপ, এটা এই আমরা এই চেম্বারের ভিতরে নজেল দিয়ে এই হুইস পাইপ দিয়ে আমরা এই যে এই কম্প্রেসারটা দিয়ে আমরা চেক করে দেখেছি। চেক করে প্রায় 1 ঘন্টার মতো দেখলাম যে আমাদের চেম্বারে কোনো সমস্যা নাই। তারপরে আমার এই ফ্রিজের মধ্যে মূলত পার্ট কয়েকটা অংশ, ভিতরে হলো চেম্বার, বাহির হলো কন্ডেন্সার। তো আমরা চেম্বার চেক করলাম, যেহেতু চেম্বারে সমস্যা নাই, তারপরে আমরা কন্ডেন্সার চেক করলাম, তো কন্ডেন্সারেরও কোনো সমস্যা নাই। তো যদি চেম্বার সমস্যা থাকতো চেম্বার আমরা বাহিরে আলাদা বানিয়ে তারপরে বসিয়ে দিতাম। আর যদি কন্ডেন্সার সমস্যা থাকে তাহলে কন্ডেন্সার তো আর ভিতরে দেওয়া সম্ভব না। তো এটা দেখতে পাচ্ছেন নতুন অবস্থায় কিন্তু ভিতরে দেওয়া থাকে। তো এখন আমরা যদি আমরা চেম্বার সমস্যা কন্ডেন্সার সমস্যা থাকতো আমরা বাহিরে স্ক্রু দিয়ে লাগিয়ে দিতাম। তো আমাদের চেম্বারও চেক দিয়েছি, চেম্বার ভালো। এখন পরিশেষে আমরা যে জিনিসটা পাইলাম সমস্যা, দেখেন এটা হলো আমাদের চেম্বারের অংশ,
এটা চেম্বার।
এটা হলো চেম্বার আর এটা হলো কন্ডেন্সারের অংশ। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের ফিল্টার। তো ফিল্টার সব কিছু পরীক্ষা নিরীক্ষা করার পরে কী সমস্যাটা পাইছি আমি ভিডিও শেষে বলবো, তো ভিডিওটা দেখতে থাকেন। তো আমার এই সৃজনশীল বৈদ্যুতিক কাজ চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও দেওয়া হয়। তো আপনারা যারা এই ধরনের কাজকে ভালোবাসেন তারা কিন্তু এই ভিডিও দেখেও কিন্তু কাজগুলো শিখতে পারেন। তো দেখেন এই যে ভাই, ইনি হলো ভাই ইঞ্জিনিয়ার। তো ওনার সব পরীক্ষা নিরীক্ষা করার পরেই কিন্তু যে সমস্যাটা পেয়েছে, এই সমস্যাটা হলো এই যে ফিল্টারটা দেখতে পাচ্ছেন, এই ফিল্টারটা একটা ফ্রিজ যখন 10 থেকে 12 বছর চলে, চলার পরে কিন্তু এই চেম্বার, কন্ডেন্সার এগুলোর ভিতরে তেলের ময়লা জমে।
তেলের ময়লাটাকে এটা ব্লক হয়ে যাবে।
হ্যাঁ, তেলের ময়লা জমে। এই ফিল্টারের কাজটা কি, আমরা যেমন দুধ ছাঁকনি দিয়ে ছাঁকার পর কিছু ময়লা আসে, তো এই চেম্বার কন্ডেন্সারের ভিতরে, এটার ভিতরে অয়েল আছে, গ্যাস আছে।
কম্প্রেসার অয়েল।
তো এই অয়েলটার যে ময়লা চলতে চলতে এই ফিল্টারের মধ্যে কিন্তু জমে ব্লক হয়ে যায়। ব্লক হয়ে গেলে কি হয়, তখন আপনার ওই বিভিন্ন সমস্যা দেখা দেয়। তো যেহেতু আমার কন্ডেন্সার ভালো আছে, চেম্বার ভালো আছে, এখন আমরা যে সমস্যাটা পেয়েছি এটা হলো এই ফিল্টার। অনেক সময় দেখা যায় এই যে এটা হলো ক্যাপিলারি টিউব, এই ক্যাপিলারি টিউবও কিন্তু অনেক সময় আপনার লিকেজ হয়ে যায়। যাই হোক, আপনারা লিকেজগুলো চেক করা কিভাবে করবেন, এই যে প্রেশার মিটার দিয়ে যদি চেম্বার চেক করেন 300, 250 থেকে 300 প্রেশার দিয়ে চেক করবেন। কন্ডেন্সার যদি হয় তাহলে কন্ডেন্সারও 250 থেকে 300 দিয়ে চেক করবেন। তো সমস্যা যেটাই হোক চেক করে তারপরে সমাধান করবেন।
এই চেম্বারটা সাধারণত 200 থেকে 250-র মধ্যে দিতে হয়,
যাই হোক, তাহলে এই যে ভাই বলতেছে 200 থেকে 250 দিতে হয়, হ্যাঁ, এর বেশি দিলে পাইপটা ফেটে যাবে।
আর বেশি দিলে সমস্যা।
তো যাই হোক, আপনারা কিন্তু এই ভিডিও দেখেও কিন্তু এই টেকনিক্যালের কাজগুলো কিন্তু করতে পারেন, করে প্রতি মাসে কিন্তু 30 থেকে 40 হাজার 50 হাজার টাকা কিন্তু এই কাজগুলো করেও আপনারা ইনকাম করতে পারেন। তো আজকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি কিভাবে একটা ফ্রিজের সমস্যা ধরবেন এবং সমস্যার সমাধান করবেন। তো এখন আমরা যেহেতু সমস্যা পেয়ে গেছি, এই যে এই ফিল্টারটা আমরা চেঞ্জ করে দিব। চেঞ্জ করে দিলেই কিন্তু আমাদের এই ফ্রিজটা রানিং হয়ে যাবে। তো দেখতে থাকেন কিভাবে আমরা এই ফিল্টারটা চেঞ্জ করি। তো দেখেন আমাদের এখন আমরা এই ফিল্টারটা পরিবর্তন, যেহেতু আমাদের ফিল্টারটা সমস্যা পাওয়া গেছে, তো ফিল্টারটা আমাদের লাগানোর আগে যে কাজটা করতে হবে এটা হলো এই যে এটা হলো নজেল। তো এই নজেলটা আমরা চেম্বারের যে পাইপটা দেখতে পাচ্ছেন পিছনে, এই নজেলটা আমরা জ্বালাই করে তারপরে আমরা ভ্যাকুয়াম করব। তো ভ্যাকুয়াম করে তারপরে আমরা পুনরায় ফিল্টারটা লাগাবো। তো ভ্যাকুয়ামটা কিভাবে করতে হয় আমার সৃজনশীল বৈদ্যুতিক কাজ চ্যানেলে খুব দ্রুতই আমি দিব, তো আপনারা চোখ রাখুন এবং পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে ভ্যাকুয়াম করতে হয়। তো দেখেন এখন আমরা এটাকে এই যে এই নজেলটা আমরা গ্যাস ফাইটার দিয়ে ই করব, জ্বালাই করব, জ্বালাই করে তারপরে ভ্যাকুয়ামের জন্য প্রস্তুত করব। তারপরে ভ্যাকুয়াম করে দেন আমরা ফিল্টারটা লাগিয়ে দিব। তো এখন আমরা জ্বালাই করলেই কিন্তু আমাদের কাজটা কমপ্লিট। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।